Screen recording.
কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা। আজকে দেখুন আমাদের স্কুলে বসন্ত উৎসব, সবাই এসেছে।
কাকলির শরীর খারাপ, বেশি কথা বলতে পারছে না আজকে।
হ্যাঁ, এই যে আমাদের দিদিমণিরা সব। এই তো, ও বাবা,
আমাকে দেবে না, ক্যামেরা যেতে আমার লজ্জা লাগে।
এই যে নবনীতার লজ্জা লাগে।
আমার কিছু
দাঁড়াও, ওই গেটটা তুলে নিয়ে আসি। রবীন্দ্রনাথ সাজানো হয়েছে স্কুল খুব সুন্দর করে। আমার শরীর খারাপ, বুঝতেই তো পারছেন। রবীন্দ্রনাথ এখানে সাজানো হয়েছে সুন্দর করে। ওইটা আমাদের স্কুল গেট, বহুবার দেখিয়েছি, এখনও দেখাচ্ছি।
One, two,
এই খাবার দাবার আসছে, খুব ভালো করেই অনুষ্ঠান হয়।
one, hello, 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 two, one, two, hello, check, hello, check, testing, hello, check, one, two, hello, hello, check, hello, testing, hello, hello, check, one, two, hello, hello, check, hello, testing, hello, hello.
pandal হয়েছে, গান দেখুন।
প্রাপ্তি।
এই যে সুতোবাদি দাঁড়িয়ে আছে মেয়েরা আসার অপেক্ষায়।
আর তাই তো আজকে আমরা যে প্রভাতকালীন এই চলতে থাকা এমন সুন্দর বসন্তের ঘন ঘটায় নিজেদের নাচে গানে খুশির আনন্দে ভাসিয়ে দেব।
মাস হয়েছে, দেখো মেয়েরা চলে আয়, চলে আয়, চলে আয়। সব দিদিরা, পিসি সর্দিরা সব এসেছে।
আমাদের যে বন্ধুরা রয়েছে, ছোট ছোট বন্ধুরা এবং
আর সে যারা সাজা গোজা করলো,
শাড়ি কোথায় গেল Kakali?
the Oriental Seminary for Girls এবং the Oriental Seminary
আমি sari পরে আসতে পারবো তাই ভাবিনি।
ওর বাবা বলছেন বেশ ভালো
for Boys, অর্থাৎ বিভাগের অর্থাৎ the Oriental Seminary for গার্লসের প্রধান শিক্ষিকা আমাদের সকলের শ্রদ্ধেয়া মাননীয়া ডক্টর দময়ন্তী রায় উপস্থিত রয়েছেন।
মেয়েদেরকে নিয়ে তো বলছি তো বড়দি
তাদের সকলকে নিয়ে আমরা প্রারম্ভিক পর্যায়ে প্রাণের ঠাকুর রবি ঠাকুরের কাছে তুলে বন্ধ।
আরম্ভ করে দিচ্ছে। ওই মেয়েদেরকে নিয়ে তো বলছে তো।
হ্যাঁ বন্ধুরা, আমরা শুভ সূচনা করব আমাদের আজকের এই অনুষ্ঠানের।
যাব আমার ব্লাউজটা টেনে দে তো, জলে। হ্যাঁ, আমার নিচের দিকে ব্লাউজটা টেনে দে তো একটু।
আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে।
আমার
আজি ভুলিও হৃদয় দল ভুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ স্মরণ দিয়া তুলিও।
আমার কত স্টেজ।
বন্ধুরা, আমরা সকলে যেন সংস্কৃতির সেই সুবাসটাই ছড়িয়ে দেব আপনাদের কাছে, তোমাদের কাছে।
মেয়েরা সব এসে গেছে, আমাদের মেয়েদের প্রোগ্রাম হবে।
বন্ধুরা, আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মাননীয় প্রধান শিক্ষিকা উপস্থিত হয়ে গেছে প্রাতঃ বিভাগের, অর্থাৎ the Oriental Seminary for গার্লসের none other than doctor Damayanti Roy.
দেখি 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 দেখি
হার্দিকভাবে স্বাগত জানাই তাকে। এবং তৎসহ আমাদের যে দিবা বিভাগ, অর্থাৎ the Oriental Seminary School for Boys, তার ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় শৈলেন হেমব্রম।
দেখি, এই যে সেই সব থেকে সবে এতে থাকে আর সবেতে বাদ পড়ে, ওকে আমি তুলেছি।
হ্যাঁ, ডেফিনেটলি আমরা তাকেও পাবো। আর এই ঐতিহ্যমণ্ডিত শিক্ষা প্রতিষ্ঠান, সেখানেই যে এগিয়ে যাব আমরা বসন্ত উৎসবকে উৎস করে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, তারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
দেখি একটু বাবা পায়।
হ্যাঁ বন্ধুরা, ঠিক যেমন ভাবে ফাগুন রঙে রঙিন হব আমরা এই ফাগুনে, ঠিক যেমন ভাবে পরাণে ছড়াবো আবির গুলাল, ঠিক তেমন ভাবেই কিন্তু রসনা তৃপ্তির উপায়, ঠিক তেমন ভাবেই কিন্তু অসাধারণ সাংস্কৃতিক নিবেদন থাকবে এই মঞ্চে।
এটাকে কৃষ্ণা ঈশা, এই যে আমাদের মেয়েরা সব সেজেছে, প্রোগ্রাম করবে।
অবশ্যই আমরা পেয়ে যাব আমাদের অন্যতম দুই চালিকা শক্তিকে, আমরা পেয়ে যাব আমাদের উত্তর কলকাতার চির সম্মাননীয় চিরসঙ্গী সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয় তাকে আমরা পেয়ে যাব আমাদের সম্মাননীয় বিধায়ক তথা নারী শিশু ও সমাজ কল্যাণ এবং শিল্প ও বাণিজ্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডাক্তার শ্রীমতী শশী পাঁজা মহাশয়া, তাকেও পেয়ে যাব সকল গুণীজনেদের যারা এমনভাবেই মানবতার শিক্ষা দেন।
সব কাকলির চেষ্টায় দেখতে হবে।
আমাদের the Oriental Seminary School for Girls এবং দি ওরিয়েন্টাল সেমিনারি, যারা Education is the manifestation of perfection already being in man.
আমরাও দাঁড়িয়ে আছি।
মানুষের অন্তর্নিহিত পূর্ণতার বিকাশের নাম শিক্ষা। সেই শিক্ষায় যারা শিক্ষিত করেন তো ধারাকে।
Check, hello, hello.
বৃন্দাবন কোথায় রে?
একা পারবে টেবিল
এই বিপাশা,
এরা তো শাড়ি পরে আছে, এরা তো পারবে না। মেয়েরা বেশি আসেনি, এই দু চারজনই এসছে। মেয়ে কোথায়?
ভাই। হ্যাঁ, আমাদের প্রিয় দাদাকে, আমাদের প্রিয় অভিভাবককে, এই অনুষ্ঠানের যিনি আহ্বায়ক তাকে মঞ্চের কাছে আসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
দেখুন এরা প্রোগ্রাম করবে বন্ধুরা, প্রোগ্রাম করে স্টেজে দেখলাম, চেনাই যাচ্ছে না। হ্যাঁ বিপাশাকে দেখুন, দেখে
ইতিমধ্যেই আমাদের প্রাতঃ বিভাগের সম্মাননীয় প্রধান শিক্ষিকা উপস্থিত হয়ে গেছেন ডক্টর দময়ন্তী রায়।
প্রথম স্টেজে প্রোগ্রাম করবে, তারপর দেখাবো।
আমরা শুরু করব খেলা, আর সেখানে সংস্কৃতির ভেলা ভাসিয়ে যারা আমাদের প্রাতঃকালীন বিভাগের ছাত্রীরা, তারা চলে আসতে হবে।
এই নন্দিনী আর শুভশ্রী দেখি, এইটা হচ্ছে একদম বদমায়েশের ইয়ে হাড়,
যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছো তাদের সকলকে আমাদের এই মঞ্চের বাঁদিকে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাকে বিরক্ত করে খুব।
আমরা শুরু করব আমাদের প্রারম্ভিক নিবেদন। এই বসন্ত উৎসবের শুভ সূচনা হবে the Oriental Seminary for Girls তাদের আন্তরিক সাংগীতিক ও নৃত্যের নিবেদন দিয়ে। প্রারম্ভিক পর্যায়ে সমবেত সাঙ্গীতিক নিবেদন Oriental Seminary for Girls অর্থাৎ প্রাতঃকালীন বিভাগের এই সুন্দর বসন্তকে নিয়ে নান্দনিক নিবেদন।
আমাদের মেয়েরা যাবে গান গাইতে, ওই যাচ্ছে স্টেজে উঠতে। এ আমাকে
এই বসন্ত উৎসব তার উৎস হয়ে সকলে যারা বিশ্বাস করেন সবে মিলে করে কাজ, হারে যেতে নাহি লাজ।
আমাকে তোল, তাহলে ধর দাদা, পিছনে তো
হ্যাঁ,
মৌসুমার আমি দাঁড়িয়ে আছি, আর মেয়েরা ওদিকে যাচ্ছে স্টেজে উঠবে, এবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো।
এবার আমাদের শুরু হচ্ছে উদ্বোধনী সঙ্গীত।
হ্যাঁ
মেয়েরা চলে গেছে, তারা উদ্বোধনের মধ্যে দিয়ে আমাদের এই বসন্ত উৎসবটা মানে আহ, শুরু করছে। আমরা সবাই আনন্দ করছি।
মেয়েরা উদ্বোধনী সঙ্গীত করার জন্য উঠে গেছে ভিতরে, অবশ্য উপরে স্টেজে নেমে গেল। এই দেখি কে কেমন দেখতে লাগছে। ওঠো,
দিদি, এটা কি হচ্ছে?
বল কিছু বল।
সবাই সাবস্ক্রাইব করুন দিদির চ্যানেল।
তুই নিজে করেছিস,
শুরু করবো আমরা।
হ্যাঁ, আমার তো করাই আছে,
ভুলে গেছিস,
সব শূন্যতা ভরে দাও গানে গানে, সুরের জোয়ার
কিছু বলিনি। কত রান্নার রেসিপি আসে।
আমাকে ভুলে গেছিস।
আনো আজ প্রাণে প্রাণে।
সব স্টেজে উঠছে।
হোক না যত আঁধারের অবসান, জগিয়া রাঙাক প্রভাতের আসমান। আমরা সবার মনকে রাঙিয়ে তুলব ওরে প্রয়াস নিয়েই আমাদের প্রারম্ভিক নিবেদন the Oriental Seminary for Girls প্রাতঃকালীন বিভাগের এই সাংগীতিক নিবেদন নিয়ে এগিয়ে যাব আমরা। আমাদের প্রধান শিক্ষিকা উপস্থিত হয়ে গেছেন ডক্টর দময়ন্তী রায়। আমরা আমাদের জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রী বিজয় উপাধ্যায় সহ সামাজিকতার উজ্জ্বল ব্যক্তিত্বদের পাচ্ছি, আর সবাইকে নিয়ে আমাদের এই এগিয়ে চলা।
এই বিদ্যেশ্বরী, ঈশা একটু এগিয়ে আয়।
উদ্বোধনী সঙ্গীতে আমাদের মেয়েরা, টিচার সৌগতাদি, বড়দি পিছনে, আর হচ্ছে ওর নাম
শর্মানি হেসে হেসে হারমোনিয়াম বাজাবে, হেসে হেসে হারমোনিয়াম বাজাবে, অঙ্কের কথা ভুলে গিয়ে।
রেহেনা। আকর্ষী
হারমোনিয়াম বাজাবে, সে অঙ্কের কথা মনে করলে হবে না।
গান শুরু হয়েছে।
Hello hello microphone testing, hello hello
এখন harmonium গ্যাং গ্যাং করে বাজছে।
hello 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 microphone testing, hello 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 microphone testing, hello one two three, hello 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 hello.
বড়দি কিছু কথা বলবেন।
কৃষ্ণা, আচ্ছা, ঈশা, ঈশা সাহু, ঐন্দ্রিলা সিং, তোমার নাম? দেখো নাম জিজ্ঞেস করছি আবার মাথা
কৃষ্ণ মান্না।
উপাধ্যায়কে আমাদের এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে উনি আমাদের বাচ্চাদের করবার সুযোগের জন্য, তার মধ্যে প্রস্তুতি চলেছে, বাচ্চারা চেষ্টা করছে, আপনারা শুনুন, ওদের উৎসাহিত করুন, এটাই ওদের বড় পাওনা।
হ্যালো গাইস, এবার আমাদের প্রোগ্রাম আরম্ভ হবে। দেখুন
যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে ঈশা, কৃষ্ণা, ঐন্দ্রিলা, বিদ্যেশ্বরী, মনীষা, সুমি, সীমা, রাধিকা, অহনা, সোনিয়া।
যে প্রাইমারি সেকশনে পুচকেরা
আর অনুষ্ঠানে এই পুরো বাচ্চাদের যে গান শেখানো পরিচালনা করেন শ্রীমতী তাপসী পারিছা, সঙ্গে সঙ্গে আরও আমাদের দিদিরা আছেন, সর্বাণী রায়, সৌগতা গুহ, রেহানা সুলতানা। সবাই একটু উৎসাহিত করুন, বাচ্চারা পরিবেশনা করতে চলেছে এই বসন্ত উৎসবের প্রথম গান।
হাতালি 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 দাও, হাতালি দাও।
স্টেজ এখনো ফাঁকা, একটু পরে ভর্তি যাবে, ওদিকে খাবার স্টল।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, রঙে রঙে রঙিন আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিন আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মর মরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙ্গ গগনের করে তপ ভঙ্গ, হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ, লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
এবার নৃত্য পরিবেশন করছে আমাদের ছাত্রীরা।
তোমার সামনে না চলে আসি, তুমি সামনে চলো, দেখা যাবে ভিডিওতে ড্যাং ড্যাং করে আমি সামনে।
এখানে চেয়ার নিয়ে বসো না, পুরো পরিষ্কার তোলা যাবে।
না তো স্টিল তুলবো, দু একটা তুলে চলে যাবো।
আমার এত শরীর খারাপ, দাঁড়াতে পারছি না।
ও বাবা,
শনিবার দিন সারা রাতে অক্সিজেন টেনেছি, এত মানে নিঃশ্বাসটা মানে কেসে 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 যাচ্ছে তো, পুরো মানে নিঃশ্বাসটা আর ফিরে আসছে না, মানে এমন কাশি।
সর্বনাশ। তাহলে বসে বসেই থাকো। একদম সেদিনই তো।
ইচ্ছা এখন আমরা সেই নীল দিগন্তে ফুলের আগুনটি ছড়িয়ে দিই গানে গানে। আর সেখানে আছে আমাদের দুই মিতা, আছে ঐন্দ্রিলা এবং শরমিতা। অনেক অনেক ভালোবাসা ওদের। ম্যাডাম বলছিলেন দুজনেরই কণ্ঠস্বর ভীষণ ভীষণ সুন্দর, স্বরক্ষেপণ থেকে শুরু করে আন্তরিক নিবেদন সবটুকু নিয়ে আমাদের এই দুই মিতা, ঐন্দ্রিলা এবং শরমিতা।
এখানে ভাজাও হচ্ছে গরম গরম, দেখুন ওনাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? সবে তৈরি হচ্ছে, প্রতি বছরে হয়। দু হাজার তেইশে এটা, বাইশেটাও দেখিয়েছি, এবার দু হাজার তেইশেটাও দেখাবো। আপনারা দেখতে থাকুন প্রোগ্রাম। বন্ধ করে দাও। এই লজ্জা পাচ্ছে, এই যে একদম না নিজে নিজে ভিডিও করছে, ও লজ্জা পাচ্ছে। আবার আমাদের মেয়েরাই গান গাইছে,
দিগন্তে ওই ফুলে আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
ঐন্দ্রিলা শরমিতা। বসন্তে
আকাশের লাগে ধাঁধা রবির আলোয় কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলোয় কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলে আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
বাবা,
নীল দিগন্তে নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এলো আবার হারিয়ে যাওয়া কোন ফাগুনের।
ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রী বিজয় উপাধ্যায় মহাশয়, তাকেও আমাদের দি ওরিয়েন্টাল সেমিনারি ফর গার্লসের প্রধান শিক্ষিকা ডক্টর দময়ন্তী রায় উপস্থিত হয়ে গেছেন। সকলকে আসন গ্রহণ করবার জন্য জানাই বিনীত অনুরোধ। সকলে একটু আসন গ্রহণ করবেন প্লিজ।
বিজয়
সকলে একটু আসন গ্রহণ করবেন প্লিজ। শ্রী মহেশ শর্মা আমাদের প্রিয় পৌর প্রতিনিধি, তাকে দিয়েও অলঙ্কৃত হবে মঞ্চ। মহেশ শর্মা আমাদের প্রিয় পৌর প্রতিনিধি। এছাড়াও মানবতার পূজারী যারা, শ্রী বিজয় ওঝা, শ্রী পাপ্পু তিওয়ারি, সকলকে আমরা জানাই সাদর আমন্ত্রণ।
ও পিছনে কেন যাওয়া?
আমরা যত দ্রুত সম্ভব বরণ করে নেব এমনভাবেই তাদের।
এসে গেল, আর কতক্ষণ হবে কি জানি। আর চলে যাবো। প্রাইমারি সেকশন আমাদের, এরাও প্রোগ্রাম করবে। খুদেগুলো সেজেছে দেখো।
বসন্ত চিরকালীনভাবে বসবাস করে যার অন্তরে। প্রতিনিধির মাধ্যমে উত্তরীয় পরিধান করালাম আমরা। এরপর বরণ করে নেব কুড়ি নম্বর ওয়ার্ডের সেই প্রিয় পৌর প্রতিনিধি, যিনি এমন সুন্দর অনুষ্ঠানের করেছেন আয়োজন, করেছেন আহ্বান, শ্রী বিজয় উপাধ্যায় মহাশয়। আমরা বরণ করে নিচ্ছি তাকে ডক্টর দম।
এই কর্মসূচি প্রতি বছর পালিত হচ্ছে।
বল,
আর সেই আওয়াজে সাড়া দিয়ে আজকে আমাদের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহেশ শর্মা, চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইলোরা সাহা, এই ওয়ার্ডের সভাপতি বিজয় ওঝা এবং শ্যামল ব্যানার্জি আমাদের পুরনো সহকর্মী সহ অন্যান্য ছাত্রছাত্রীরা সকলে একসঙ্গে এসে উপস্থিত।
বন্ধ করে দিচ্ছিস কেন? চলে যাচ্ছি, টাটাই যাবো। টাটা।
রং আমরা খেলবো। কলকাতাতে দোলও হয়, হোলিও হয়। দোল একটু বাঙালি ভাষা, চিন্তার শেষ নেই।
আজকের মতো চললাম।
আজও জানবেন ভারতবর্ষকে
খুব খারাপ, তাও জয়েন করেছি। আমাদের সুন্দরীরা সব আসছে সেজে গুজে।
যদি অর্থনৈতিক দিক থেকে ইকোনমিক ক্যাপিটাল বলা যায়, of culture, cultural capital of India, কোন রাজ্য দেশের মানুষ মেনে নিয়েছে, সেই রাজ্যের নাম আমাদের।
বন্ধুরা, আজকে দু হাজার তেইশে দু হাজার তেইশে বসন্ত উৎসব এখানেই শেষ করলাম। খুব ভালোভাবে করা হলো।
তাহলে এর থেকে বড় বিষয় হতে পারে না, দেশের মানুষ এক বাক্যে স্বীকার করে নিচ্ছে।
আপনারাও এরকমভাবে আনন্দ করবেন, ভালো থাকবেন।
এই তো সেই Rabindranath Thakur, ভাবতে পারা যায়?
Tata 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 tata.